থাকলে বলো খালেদা জিয়া জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া।
যাও, দোয়া করে দিয়ে আল্লাহ তোমাকে ভবিষ্যতে খালেদা জিয়া করুক। আজকে মনে হচ্ছে শত শত খালেদা জিয়ার জন্ম হবে বাংলাদেশে। খালেদা জিয়া আপনাদের ভোটের জন্য আন্দোলন করেছিল, সুষ্ঠু একটি ভোট, নিরপেক্ষ ভোট এর জন্য লড়াই করেছিল। পনেরো বছর দেশে জাতীয় সংসদ নির্বাচনের ভোট হয়নি, আপনারা ভোট দিতে হয়নি। আপনাদের কাছে আমার মতো আমাদের মতো কেউ ভোট চাইতে আসে নাই, আসতে হয় নাই। ভোট দিয়েছে সন্ত্রাসীরা, ভোট দিয়েছে পুলিশে, ভোট দিয়েছে প্রশাসনের, শেখ হাসিনার প্রশাসনে। বিনা ভোটে সরকার ছিল পনেরো বছর। সেই ভোট থেকে বাঁচার জন্য, গণতন্ত্র উদ্ধারের জন্য, আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমাদের তরুণ সমাজ যারা তিন তিনবার ভোটারের বয়স হওয়ার পরেও আজও ভোট দিতে পারে নাই, তাদের ভোটার অধিকার প্রতিষ্ঠা করার জন্য খালেদা জিয়া লড়াই করছে। এটাই ছিল তার অপরাধ, সেজন্য তাদের জেলে ঢুকাইয়া তাকে হত্যা করেছে।